কাকা, আদাব।
আদাব।
কেমন আছেন?
আছি ভালো।
এই যে এই বৃদ্ধ বয়সে এই কাজ করা লাগে আপনাকে এখনো?
এই কাজ করিতে আমি খাই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এই যে কাকার সাথে কথা বলবো। রাস্তায় হাঁটতে হাঁটতেই সকালবেলায় কাকার সাথে দেখা, কাশিম বাজারে আছে আমরা এই মুহূর্তে। দেখেন এই যে কাকা, বৃদ্ধ বয়স, কাকার বয়স কত হবে?
80-90।
এই বয়সে কাকা কিন্তু এই দেখেন তার এই যে বোঝা বহন করতেছে। আপনার কি ছেলে সন্তান নাই?
আছে।
তারা কি ইয়ে করে না?
দেখে না।
দেখাশোনা করে না?
না।
কোনো অর্থনৈতিক সাপোর্ট আপনাকে দেয় না?
না।
দেখেন, আসলে এইরকম সারা দেশে আরো কত বৃদ্ধ মানুষ আছে যারা এই বোঝা বহন করে কাঁধে, নিজের কাঁধে তুলে নিয়ে, ছেলে সন্তান থাকার পরেও তারা কিন্তু তাদের ভার এই কাঁধে নিয়েই বহন করেই চলছে প্রতিনিয়ত। আসলে এগুলো থামবে কখন? আসলে আমরা যদি আমাদের সন্তানদেরকে নৈতিক শিক্ষা শিক্ষিত না করতে পারি, তাহলে আমাদের এই মুরব্বীদের এই অবস্থা। এটা কেমন লাগে আপনাকে? এই যে আপনার সন্তান আছে, তারপরে আপনি এই কাজ করতেছেন, আপনার বয়স এখন 80-85 বছর।
দেখো মা, বিচার করো, মানুষের যদি ভালো লাগে ভালো, জনসাধারণ যদি ভালো লাগে ভালো।
সরকারি কোনো সাপোর্ট পান আপনি?
না। না।
সরকারি কোনো সাপোর্ট পান না?
না।
আপনি স্থানীয় যে ইয়ে আছে, চেয়ারম্যান বা হচ্ছে মেম্বার, তাদের কাছ থেকে কোনো আপনি বয়স্ক ভাতা পান না? বয়স্ক ভাতা পান? আচ্ছা, বয়স্ক ভাতা পান, তাছাড়া আর অন্য কোনো সাপোর্ট পান না?
না। ওইটা তো 3 মাস পরে দেয় টাকা।
3 মাস পর কত টাকা পান?
1800।
1800?
হ্যাঁ।
3 6 18, তার মানে মাসে হলো 600 টাকা।
হ্যাঁ।
600 টাকা দিয়ে কি সংসার চলে?
না।
কাকি আছে?
আছে।
কাকির অবস্থা কেমন?
অবস্থা খারাপ।
কাজ করতে পারে না?
না, তা ভাতও পাক করে পায় না।
আমি যতটুকু জানি যে কাকিও কিন্তু অসুস্থ। আসলে এই অসুস্থ, ইনিও কিন্তু অসুস্থ, কাকিও অসুস্থ। আবার এই কাকির বোঝাটাও কিন্তু আপনাকে বহন করা লাগে।
বহন করা লাগে।
রান্না বান্নার কাজও কিন্তু আপনার এই লাকড়ি নিয়ে যা আপনি রান্না বান্না করবেন।
করা লাগে। হ্যাঁ, কাপড় চোপড়ও ধোয়া লাগে, কাপড় চোপড় ধুই নাই, খড়ি বলি আছে।
অন্য অন্য কোনো ওয়ারিশিরা এই কাজটা করে দেয় না?
না।
দেখেন, আসলে এই যে এইভাবেই যদি চলতে থাকে, তাহলে আমরা আসলে কোথায় গিয়ে পৌঁছবো? দেখেন, আমাদের এই যে বাংলাদেশ, আমরা যে ভারতীয় উপমহাদেশের
বিয়ে কি আরো করবেন?
আমরা আসলে দুঃখিত যে আমরা আমাদের দেশে, এই দেশে বসবাস করে আপনাদের জন্য কিছু করতে পারতেছি না।
না।
ধন্যবাদ।